আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Tasmia, চলে আসলাম খুবই শর্ট একটা ভিডিও নিয়ে। এন্ড আমি কিন্তু একদম ইনস্ট্যান্ট যেহেতু শোরুম থেকে লাইভে চলে আসছি, খুবই শর্টলি হচ্ছে ডিটেইলস বলে দিব। এন্ড হচ্ছে আপনারা কিন্তু অনলাইন থেকে পারচেজ করলে বিশেষ একটা মূল্য ছাড় পেতে পারেন। সো দেরি না করে আপনারা হচ্ছে অবভিয়াসলি আপনারা বাকি ডিটেইলস জানার জন্য আপনারা হচ্ছে ইনবক্স করতে পারেন আমাদেরকে। আর আমাদের প্রত্যেক দিনই হচ্ছে কন্টিনিউয়াসলি লাইভ হয়, সো ভিডিওগুলো ফলো করার জন্য বা আমাদের হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আপডেট জানার জন্য অবভিয়াসলি আপনারা পেজে ফলো দিয়ে রাখতে পারেন। সো আমি কিন্তু আজকে নিয়ে চলে আসছি একদম 100% ব্লকের কাজের উপরে গ্যারান্টি, প্লাস হচ্ছে একদম আমাদের কিন্তু কালারও গ্যারান্টি পাচ্ছেন। সো খুবই রিজনেবল প্রাইসে এটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলির মধ্যে শুধুমাত্র আমাদের শপে পেয়ে যাবেন। আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে হচ্ছে বলতে পারবো যে এই প্রাইসে কেউ কখনো এত কোয়ালিটিফুল একটা থ্রি পিস আপনাকে দিতে পারবে না। সো আমরা অনলাইন থেকেও সেম প্রাইভেটই আপনাকে দেওয়ার চেষ্টা করি। সো সেক্ষেত্রে হচ্ছে অবভিয়াসলি আপনারা যদি কোনো কিছু নিয়ে কনফিউজ থাকেন বা ডাউট থাকেন, অবভিয়াসলি আমাদের শোরুমটা একটু ভিজিট করতে পারেন। সো আমি আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো চলেন আমরা কথা না বাড়িয়ে ড্রেসের ডিটেলসে চলে আসি। এটা হচ্ছে একদম অলিভ একটা কালার, খুবই সোবার একটা কালার, যে কেউ পরলে অনেক বেশি ভালো লাগবে। এই আনস্টিচ হচ্ছে মেকিং এর উপরে সবকিছু। এই আনস্টিচ আপনি যত সুন্দর করে মেকিং করতে পারবেন তত সুন্দর করে হচ্ছে আপনি দেখতে অনেক বেশি গ্লাসিক লাগবে, অনেক বেশি হচ্ছে সুন্দর লাগবে। তো এই হচ্ছে আমাদের ড্রেসের ফুল আউটলুক মোটামুটি। এন্ড এই হচ্ছে এখান থেকে হচ্ছে নেকের পোর্শনটা আসবে। আমরা দেখতে পাচ্ছি নেকের পোর্শনটা পুরোটা একদম চিকন চিকন ডাইজের কিছু কালারফুল ব্লক করে দেওয়া আছে। এন্ড এই পোর্শনটা মানে এটার হচ্ছে ডিফারেন্ট একটু কাজ আছে, সেটা আমি বলি। আমাদের তো হচ্ছে ব্লকের যে থ্রি পিস গুলো থাকে, এই থ্রি পিস গুলোর উপরে কিন্তু নর্মালি ব্লকের থাকে, কিন্তু এটার উপর হচ্ছে একদম আফসানের কাজ করে দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি একদম আফসানের কাজ করে দেওয়া। এই আফসান গুলো হচ্ছে 99% কাস্টমার হচ্ছে ভয় পায় এক্স্যাক্টলি হচ্ছে এগুলো ব্ল্যাক হয়ে যাবে কিনা, উঠে যাবে কিনা। এক্স্যাক্টলি না, সি আমি যদি এইভাবে ধরে দেখাই, সি আমার হাতে কোনো কিছু নাই। আমাদের আফসানের কাজে পাচ্ছেন 100% কালার গ্যারান্টি, প্লাস হচ্ছে ব্লকেও পাচ্ছেন 100% গ্যারান্টি। সো এই পোর্শনটা পুরোটাই একদম ব্লকের উপর প্লাস হচ্ছে আফসানের কাজ করে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। আর নিচের পোর্শনে যদি আমি একটু চলে যাই, এখানেও দেখতে পাচ্ছি সেম প্যাটার্নের এই পোর্শনটা পুরোটাই হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া আছে চিকুন ডাইজের, মাঝখানে আবার খুব সুন্দর করে আফসানের কাজ করে দেওয়া আছে। এই পোর্শনটাও সেম, পুরো পাড়ের পোর্শনটাই কিন্তু সেম ব্লক প্লাস হচ্ছে আফসান দিয়ে কাজ করে দেওয়া। সো এই হচ্ছে আমাদের মোটামুটি হচ্ছে ফুল আউটলুক ড্রেসের। আমরা একটু ব্যাক পোর্শনে চলে যাব। ব্যাক পোর্শনে মোটামুটি তেমন হচ্ছে ভালোই কাজ আছে। ব্যাক পোর্শনে হচ্ছে পুরোটা একদম ছিটে ছিটে ব্লকের কাজ করে দেওয়া থাকবে, আর হচ্ছে পার সেমই থাকবে। এখানে চিকন ডাইজের ব্লকের কাজ করে দেওয়া থাকবে, এখানে আফসানের কাজ করে দেওয়া থাকবে, দেন হচ্ছে আবার চিকন ডাইজের খুবই সুন্দর করে হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া। এই হচ্ছে মোটামুটি হচ্ছে আমাদের ড্রেসের ডিটেলস। এখন ড্রেসের লেন্থে চলে আসবো আমরা। ড্রেসের লেন্থ হবে অলমোস্ট 47 টু 48 পর্যন্ত, বহর হবে মানে এইভাবে যদি আপনারা হিসাব করতে চান অলমোস্ট 60 প্লাস হবে।
একদম ইজিলি যে কেউ হচ্ছে ক্যারি করতে পারবে। এন্ড এটার স্লিভ কিন্তু অবশ্যই আলাদা আপনারা পেয়ে যাবেন। সো এই হচ্ছে আমাদের স্লিভ। স্লিপের এখানে পোর্শনটাও পুরোটাই একদম ব্লকের প্লাস আফসানের কাজ করে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। সেম ভাবেই পার সেট করে দেওয়া আছে। এখানেও কিন্তু আমরা আফসানের কাজ দেখতে পাচ্ছি। সো স্লিপে অলমোস্ট পেয়ে যাচ্ছেন আপনারা 26 ইঞ্চি প্লাস। সো আপনাদের কিন্তু হচ্ছে ইজিলি মেক করতে পারবেন, because স্লিপটা কিন্তু হচ্ছে আলাদা দেওয়া একদম। সো আমি একটু সালোয়ার দিকে চলে যাবো। এই হচ্ছে আমাদের সালোয়ার প্যাটার্নটা। সালোয়ার এক কালার উপরে হচ্ছে পুরো বেসটাতে একদম ব্লকের কাজ করে দেওয়া থাকবে, ছোট ছোট ছিটা ছিটা, পুরোটাই হচ্ছে একদম ব্লকের কাজ দিয়ে ভরা থাকবে। সো সালোয়ারে কিন্তু আমরা অলমোস্ট 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছি, ইজিলি যে কেউ ক্যারি করতে পারবে এটা। সো আমরা এখন একটু ওড়নার দিকে চলে যাব। এই হচ্ছে আমাদের ওড়নাটা। ওড়নাটা মোটামুটি হচ্ছে বেশ ভালোই কাজ আছে। আর আমাদের ওড়না কিন্তু বেশ ভালোই বড় ড্রেস অনুযায়ী। আপনি ওড়না দিয়ে একটা ড্রেস মেক করতে পারবেন, বাট আমাদের ওড়নাটা সবচেয়ে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এই জন্য লাগে, এটার হচ্ছে পুরোটাই একদম বিট করে টার্সেল করে দেওয়া। সি, এখানে পুরোটাই হচ্ছে ব্লকের কাজ থাকবে, এখানে আফসানের কাজ করে দেওয়া থাকবে। মোটামুটি এই হচ্ছে আমার ওড়নার ডিটেলস। এখানে আমাদের বিট করে এক্সট্রা করে টার্সেল করে দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা পেয়ে যাবেন। সো এই তো আজকের জন্য হচ্ছে মোটামুটি ডিটেলস এখানেই শেষ করব। ওয়াশের ব্যাপারে একটু সেন্সার থাকবেন, গরম পানিতে একদমই দেওয়া যাবে না, হার্ড কোনো ডিটারজেন্ট একদমই ইউজ করা যাবে না। সো আমি আমাদের শপের ঠিকানা এগেইন বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Shimanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।